মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান, আরও একটি নতুন দরগাহ শরীফের ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওতে আমি জিয়ারত করাবো আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের সিটি কলকাতা। আর কলকাতা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে একটি টাউন রয়েছে, যেটি ব্যারাকপুর টাউন। তো এই ব্যারাকপুর টাউনে একজন মাশহুর আল্লাহর ওলি আরাম করছেন, যার নাম হযরত দাদা পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি। তো তানার আস্তানায় আলিয়াতে এসেছি, হযরতের মাজার শরীফ জিয়ারত করবো এবং আপনাদেরকেও জিয়ারত করাবো। এবং হযরতের ইতিহাস কী রয়েছে, হযরতের কারামত কী রয়েছে, হযরতের বংশ পরিচয় কী এবং হযরতের নাম, বংশ পরিচয় ডিটেলস এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাই তানার পবিত্র মাজার পাক রয়েছে আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সিটি কলকাতা। আর কলকাতা থেকে মাত্র 20 কিলোমিটার ডিস্টেন্সে আরও একটি এলাকা, আরও একটি টাউন রয়েছে, যেটি ব্যারাকপুর টাউন। আর সেই ব্যারাকপুর টাউনে হজরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইয়ের পবিত্র আস্তানা শরীফ রয়েছে। তার আস্তানা শরীফের নাম আস্তানায় আলিয়া উর্ফে দাদা হুজুর Dargah sharif. এই দাদা হুজুর দরগাহ শরীফে যে বুজুর্গ, যে আল্লাহর ওলি আরাম করছেন, তানার পুরো নাম কুতুবুল আউলিয়া ইমামুল মুর্শিদ হুজুর সৈয়দনা সৈয়দ শাহ খোয়াজা নিজামুদ্দিন শাহ চিস্তি রহমতুল্লাহ তাআলা আলাই। তবে জামানা তানাকে চেনেন দাদা হুজুর নামে। তবে বন্ধুরা, এই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির আস্তানা শরীফে শুধু মুসলমান জাতির মানুষ এখানে শুধু হাজিরি দিয়ে থাকেন না, আরও অন্য অন্য জাতির মানুষ এই দরবার শরীফে আসেন এবং হাজিরি দিয়ে থাকেন। শোনা গিয়েছে এই দরবার শরীফে অসংখ্য জায়েরিন বিভিন্ন ধর্মের মানুষ এসে থাকেন এবং এই নিজেদের নেক জায়েজ তামান্না আরজি এই দরবার শরীফের বুজুর্গ দাদা হুজুর পীর কেবলা দরবার শরীফে পেশ করেন এবং আল্লাহ পাক সেই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলার ওসিলায় সেই সব জায়েরিনদের নেক জায়েজ তামান্না পূরণ হতে শোনা গিয়েছে। আরও শোনা গিয়েছে এই দরবার শরীফে অসংখ্য বেওলাদ মানুষ এসেছেন এবং বিমারি হালাতের মানুষ এসেছেন। এই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলার আস্তানার বদলতে সেই সব বেওলাদ মানুষদেরকেও আল্লাহ পাক এই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলার ওসিলায় সেসব ব্যক্তিদেরকে আল্লাহ পাক ঔলাদ আতা করেছেন এবং বেশুমার মানুষদেরকে আল্লাহ পাক শিফাও দান করেছেন। সুবহানাল্লাহ। তবে বন্ধুরা, হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির ইতিহাস সম্পর্কে বেশি কিছু জানা যায়নি, কারণ এই দরবার শরীফে যারা গাদিনেশিন রয়েছেন বা যারা দায়িত্ব রয়েছেন তানাদের কাছ থেকে এই দরবার শরীফের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করা হয়েছিল। তবে তানারা এই দরবার শরীফের হিস্ট্রি বা ইতিহাস সম্পর্কে কিছুই বলতে পারেনি। তবে হযরতের ইতিহাস সম্পর্কে না জানলেও তবে তিনি কত সালে ইন্তেকাল করেছিলেন সেটুকু জানা গিয়েছে।
তিনি ইন্তেকাল করেছিলেন 11ই রমজান 1353 হিজরি মোতাবিক 1934 খ্রিস্টাব্দে বুধবার তিনি ইন্তেকাল করেছিলেন। এবং তানার দরবার শরীফে তানার পবিত্র সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী রমজান মাসের 11ই তারিখে। এই রমজান মাসের 11ই তারিখে তানার দরবার শরীফে একটি সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে। আর এই উরুস শরীফে ভারতের ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুর শহরের মানুষ কাসির থেকে কাসির তাদাতে এই দরবার শরীফে আসেন এবং এই উরুস শরীফের দয়ায় ফয়েজ হাসিল করে থাকেন। এবং বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন হযরতের এই আস্তানা শরীফের উরুসে আপনারা অবশ্যই হাজিরা দেওয়ার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির আস্তানা শরীফে যদি আপনারা কখনো হাজিরা দিতে আসেন, অবশ্যই আদব ও এহতারামের সাথে তানা দরবার শরীফে আপনারা হাজিরা দেবেন। শুধু এই দরবার শরীফ বলে নয়, পৃথিবীতে যত আউলিয়ায়ে কামেলিন আরাম করছেন প্রত্যেকের দরবার শরীফে যদি আপনারা যান তো অবশ্যই আদব ও এহতারামের খেয়ালটা রাখবেন, কারণ এইসব আউলিয়ায়ে কামেলিন পৃথিবীর বিভিন্ন এলাকায় গিয়েছিলেন বলে আজ দ্বীন ও ইসলাম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এত প্রচার ও প্রসার হয়েছে। তবে বন্ধুরা, চলুন সেই মশহুর আল্লাহর ওলি হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র আস্তানা শরীফটি আমরা জিয়ারত করি।
जो इश्क़े नबी के जलवों को, जो इश्क़े नबी के जलवों को सीनों में बसाया करते हैं, जो इश्क़े नबी के जलवों को सीनों में बसाया करते हैं, जो इश्क़े नबी के जलवों को, जो इश्क़े नबी के जलवों को सीनों में बसाया करते हैं, अल्लाह की रहमत के बादल उन लोगों पे साया करते हैं, अल्लाह की रहमत के बादल उन लोगों पे साया करते हैं, जो इश्क़े नबी के जलवों को सीनों में बसाया करते हैं, अल्लाह की रहमत के बादल उन लोगों पे साया करते हैं। और जब अपने गुलामों की आका, जब अपने गुलामों की आका किस्मत जगाया करते हैं, जब अपने गुलामों की आका किस्मत जगाया करते हैं, जन्नत की सनद देने के लिए रोज़े पे बुलाया करते हैं, जन्नत की सनद देने के लिए मदीने बुलाया।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করে দাও। আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ Qadri TV Live দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। এবং এই Dargah sharifের ইতিহাস সম্পর্কে যদি আপনারা কেউ কিছু জেনে থাকেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে এই দরবার শরীফের ইতিহাসটুকু লিখে দিয়ে যাবেন। এবং আবার দেখা হবে এমন কোনো Dargah sharifের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।